BCB সভাপতি ফারুক আহমেদের কষ্টটা আমি বুঝতে পারছি। তিনি কত পরিকল্পনা করে, কত শখ করে আসলে এই মুহূর্তের সবচেয়ে যে খারাপ দলটা আছে তাদেরকে ডাকা হলো যে আসুক, অন্তত জিম্বাবুয়ে আসুক, জিম্বাবুয়ের বিপক্ষে আমাদের ক্রিকেটাররা খেলুক, আমাদের ভাবমূর্তি উদ্ধার করুক। কিন্তু ভাবমূর্তি উদ্ধার করা তো দূরে থাক, উল্টো ডুবিয়ে দিল। আমাদের ক্রিকেটাররা জিম্বাবুয়ের বিপক্ষে এই যে যে পারফরমেন্সটা করছে, এতে হতাশ হতে পারেন কিন্তু অবাক হবেন না। কারণ আপনি আপনার ঘরোয়া স্ট্রাকচার যে স্ট্যান্ডার্ডের, যে স্ট্যান্ডার্ডে আপনি ক্রিকেটারদের গড়ে তুলছেন, বেড়ে তুলছেন, সেই স্ট্যান্ডার্ডেই তো আসলে প্রতিফলিত হবে ইন্টারন্যাশনাল ম্যাচে, সেটাই হচ্ছে, এতে অবাক হওয়ার কিছু নেই। এখন আমাদের এই যে ঘরোয়া স্ট্রাকচারের কথা আমরা বলছি, এটা তো যুগের পর যুগ বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, হয়ে যাচ্ছে, কিন্তু এর কোনো পরিবর্তন হচ্ছে না। এখন ফারুক আহমেদের আলাদাভাবে কাঠগড়ায় দাঁড়ানো দাঁড় করানো যায় এই কারণে যে ফারুক আহমেদ যখন, মানে কি বলবো, বিরোধী দলই বলবো, যখন নাজমুল হাসান পাপন ক্ষমতায়, তিনি যখন বোর্ডের বাইরে ছিলেন, এত বড় বড় কথা বলতেন, এত কিছু বলতেন, তিনি কি করছেন, তিনি কি করেছেন এখন পর্যন্ত আট মাস, হয়তো শুরুর দুই তিন মাস বাদ দিলে যে নতুন দায়িত্ব নিয়েছেন, গুছিয়ে উঠতে সময় লাগে, এখন তো প্রায় আট মাস হয়ে গেল, এক বছর হতে চলল, না আপনি কি করেছেন এখন পর্যন্ত কোনো পরিবর্তন দেখিনি। একেবারে নিকট অতীতের দুটো উদাহরণ দিই যে আমাদের স্ট্যান্ডার্ডটা কেন নিচে নামে এবং কেন পরিবর্তন হবে না। আপনি এই যে গুলশান ক্লাব, মিনহাজুল আবেদিন সাব্বির যে কাজটা করলো, ওইটার কি কোনো সুরাহা হয়েছে? ওই ক্লাবটা কোনো শাস্তি পেয়েছে? দুটো পুরস্কৃত করা হয়েছে এবং ওটার একটা দেখানো নাটক করা হয়েছে, কিভাবে আউট হয়েছে, কিভাবে কি করা হয়েছে, ও পর্যন্ত শেষ। ওর কোনো তদন্ত হয়েছে? ওই তদন্ত রিপোর্ট কি হয়েছে? এবং এখন পর্যন্ত যেহেতু আসেনি, ওটার আলোর মুখ দেখবে না, ওভাবেই থাকবে, কারণ বিশেষ একটা ক্লাবকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য এই কাজগুলো করা হয়েছে। আরো পেছনে আসুন, একেবারে নিকট অতীতে, এই যে মোহামেডানের অধিনায়ক তাওহিদ হৃদয়কে দুই ম্যাচের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হলো, এক ম্যাচ পরই তাকে আবার খেলানো হলো। মানে এইটা যে হচ্ছে, মানে আগের চেয়েও তো আমি নাজমুল হাসান পাপনের চেয়েও এই বোর্ডকে খারাপ বলবো, ফারুক আহমেদের এই কর্মকাণ্ডকে খারাপ বলবো। কারণ হচ্ছে যে আগে অন্তত ক্রিকেটাররা এই যে বিভিন্ন রকম বেয়াদবি করলে বা শৃঙ্খলা ভঙ্গ করলে যে শাস্তিগুলো পেতেন সেটা বহাল থাকতো, এবার সেটাও থাকতে না। এই যে তাওহিদ হৃদয়কে দুই ম্যাচের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হলে এক ম্যাচ পরেই সে আবার এসে ম্যাচ খেললো, এবং সেটাও করা হয়েছে কি, সিসিডিএম কে আবেদন মানে ইয়ে শাস্তি কমানোর আবেদন করেছিল, সেটা তারা দিয়েছিল টেকনিক্যাল কমিটি, টেকনিক্যাল কমিটি আবার দিয়েছে আম্পায়ার্স কমিটির উপর, আম্পায়ার্স কমিটির প্রধান যিনি তিনি সিগনেচার করেননি, করেছেন আর একজন। মানে সবকিছু মিলে যার যা করার না সেটা। ফলে যেটা হয়েছে যে যে শরফুদ্দৌলা ইবনে সৈকত Bangladesh এর এই মুহূর্তে সবচেয়ে সেরা আম্পায়ার ইন্টারন্যাশনালি, যিনি অনেক সুনাম আছে যার, এই ভদ্রলোক অলরেডি পদত্যাগপত্র জমা দিয়েছে, এনামুল হক মনি সরে গেছে, তার মানে হচ্ছে না। কিন্তু এই যে আগে আমরা আবাহনীর যে ইয়ে দেখতাম, মানে দৌরাত্ম্য, সেই ইসমাইল হায়দার মল্লিক থেকে শুরু করে সবাই মিলে যে একটা সিন্ডিকেট গড়ে তুলেছিলেন, সেটা এখন জাস্ট শিফট হয়ে কোথায় আসছে? মোহামেডানের উপরে। এবং এই শুনলে অবাক হবেন, মানে আমি নামটা বলে ফেলি যে এই মোহামেডানের এই সিন্ডিকেটের লুৎফর রহমান বাদল তিনি তো আছে, এর বাইরে আরো একজন ক্রিকেটার, এবং সেটা ফারুক আহমেদের ফ্যামিলির লোক, তামিম ইকবাল, এই মানে ব্যাকগ্রাউন্ডে সবকিছুর ইয়েতে কাজ করছেন। এই যে তাওহিদ হৃদয়কে পরের ম্যাচে মানে এক ম্যাচ পরে খেলানোর সিদ্ধান্ত, তিনি তো খেলতে পারছেন না, সবকিছু মিলে তিনি এখন ওই সিন্ডিকেটের হোতা হয়ে যাচ্ছেন। তো আমরা যদি এই Cricket বোর্ড যদি এই ব্যাপারটা নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে তো সেই আগের যে অবস্থা ছিল একই অবস্থা থাকবে, এবং এটা কিন্তু হওয়াটাই স্বাভাবিক। এখন হয়তো আমরা ফারুক আহমেদকেও আবার দোষ দিচ্ছি বা নাজমুল হাসান পাপনকে দোষ দিচ্ছি। কেন হয়েছে? আমাদের Cricket আসলে দীর্ঘ, শুধু Cricket না, আমরা Cricket ফুটবল এটাকে আলাদা করে তোলা আপনি আমাদের দেশটাই আসলে এই অবস্থায় গেছে, রসাতলে গেছে। আমরা সব সময় এটা একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ, ওই সময় আপনি মনে আছে পাঁচই আগস্টে দেখেন, আমরা নিয়মের চেয়ে মানে নিয়মের চেয়ে ব্যক্তিকে প্রধান করা হতো এবং ব্যক্তি সবচেয়ে বড়, নিয়মের চেয়ে ব্যক্তি বড়, এই কারণে এই অবস্থা হয়েছে। আগেও যেটা হয়েছে যে Cricket আপনার নিয়মটা থাকুক না, সে যত বড় ক্লাবই হোক, আবাহনী হোক, মোহামেডান হোক, অমুক হোক তমুক হোক, তারা অন্যায় করলে শাস্তি পাবে, নিয়মটা ফলো করা, কিন্তু সেই নিয়মটাই করা হচ্ছে না। আগে যেমন নাজমুল হাসান পাপনকে আলাদাভাবে দেখা হতো, আবাহনীকে আলাদাভাবে দেখা হতো, এখন ঠিক জাস্ট রিভার্স হয়ে যাচ্ছে যে আবাহনী থেকে শিফট হয়ে মোহামেডানে হয়েছে। তো এই চক্র যদি না ভাঙা যায়, এই ব্যাপারটা মানে এই যে অনিয়মগুলোকে যদি রোধ করা না করা যায় এবং নিয়মকে যদি বড় করে না দেখা হয়, এটা চলতেই থাকবে। এবং জিম্বাবুয়ের বিপক্ষে এই যে খারাপ রেজাল্ট, এটা সামনে আরো অশনি সংকেত, আরো বেশি খারাপ সময় সামনে আসছে।